এখানে হচ্ছে সকালের খাবার, একজন ছাতু খেয়ে বেরিয়ে গেছে, আর এই যে একজন আর ম্যাগি সেদ্ধ, আর এটা হচ্ছে আমার। ঘরের কাজ এখনও কিছুই করা হয়নি, ভাবলাম যে টুকটাক যা এদিক ওদিক কাজ আছে সেই কাজগুলো আগে সব গুছিয়ে নিই, তারপরে এই যে জায়গাটার অবস্থা দেখো আমি কি করে রেখেছি, এই জায়গাটাকেও গোছাবো সুন্দর করে। এই যে এই জায়গাটা একদম পুরোটাই ঘিনিয়ে আছে, এই মাথা থেকে একদম পুরো এই মাথা। বাসন বেশি নেই, অল্প আছে, তো একবারে সব সামটে নিয়ে বাসন মাজবো, বাসনগুলো জায়গা মতো রাখবো। এই যে মেঘের অবস্থা, মানে মেঘটা সবে উঠছে, সকাল থেকে বেশ ভালোই রোদ, কালকে এত কড়া রোদ দিয়েছে যে কি বলবো, উফ, মানে একদিনই মনে হচ্ছে মাটিটা সব কিছু শুকিয়ে দিয়েছে। এই যে সব কিছু এভাবে পড়ে রয়েছে, করব আস্তে সুস্থে, বেশি তাড়াহুড়ো নেই, ভাত তো আছেই। ঘরের লাইটটা এই কারণে তোমাদের জ্বালাচ্ছি না যে কি পরিমাণ অন্ধকার হয়ে এসছে দেখো, মানে নামবে যখন একদম পুরো ঝমঝমিয়ে নামবে। আর এদিকে আমি মশলাগুলো রেডি করছিলাম, মানে কৌটোতে রাখছিলাম, অল্প অল্প করে যেগুলো ছিল সেগুলোকে একটা জায়গায় ঢাললাম, কিন্তু এই যে এটা দিয়ে কোনো লাভ হলো না। হ্যাঁ ওই যে আমার বালিশ, হ্যাঁ চেয়ার ধরে, হ্যাঁ এই যে পাঁচফোড়ন রেডি করলাম, আর অল্প হলুদ ছিল যে ওটাতে, সেটা বাটির মধ্যে ঢাললাম, সরি ঢাললাম। আর বাকি প্যাকেটে দেখি অল্প অল্প করে কী কেমন কি আছে সেগুলো একটা দেখি কার মধ্যে রাখা যায়, নাহলে বাকি ফেলে দিতে হবে, কেন বৃষ্টির সময় তো প্যাকেটের মুখে না একটু ই হয়ে যাচ্ছে, তোমার একটু ছাতার মতো পড়ে যাচ্ছে। বালতিতে চিনি আছে, চিনি ঢালবো, চিনি একদম শেষ, তো ভাবছি থাক চিনিটা শেষ হোক, চিনি কোটাটা ধুয়ে দেবো। তো চলো আর দেরি করে লাভ নেই, বালিশটা তুলে নিয়ে আসি। আর এই যে এটা মেলেছি, এটাকে ওঠাই, এটা একটু বাতাসে দিয়েছিলাম, কালকে পরে বেরিয়েছিলাম দুপুরবেলাতে, তো আর কি করার, কিছু করার নেই। কি অবস্থা দেখো। ভাত গরম বসিয়ে দিলাম, এটা দিয়ে বসালাম কেন এটা মানে আস্তে খুব সুন্দরভাবে হয়, আর এটাতে কমালেও একটু জোরে থাকে, তো আস্তে আস্তে হতে থাকুক। আর কিছুক্ষণ পর মানে বাসনটা মেজে নিই, ভাবলাম যে একটু বৃষ্টিটা তোমাদের দেখিয়ে দিই। গেল আমার গেঞ্জি আর প্যান্টটা, ভুলে গেছি। আর একজন তো ভয়ে ভয়ে আছে, জানি না কেন, বৌদির সাথে গল্প করছে আর আমাকে ডেকেই যাচ্ছে কান্নার সুরে। এই যে বৃষ্টি দেখো সেই পরিমাণে হচ্ছে, সবাই সবার জিনিস তুলে নিয়ে গেল, একবার তো আসলো রেখে দিয়ে চলে গেল, জানাচ্ছে না রিস্ক নেয়নি নিয়ে গেল। আর আমি তো সেই সাথে সাথে বালিশটা উঠিয়ে নিয়েছিলাম, আমি বুঝতে পেরেছিলাম মেঘ দেখে যে বৃষ্টি, এই বৃষ্টি ওই ধীরে ধীরে আসার না, আস্তে আস্তে না, মানে আসবে যখন একদম ঝমঝমিয়ে দিয়ে দেবে এই বৃষ্টি। কত শ্যাওলা পড়েছে দেখেছো।
স্নান করতে ভীষণ ইচ্ছা করছে এই বৃষ্টিতে, কিন্তু ওই যে কাজ হয়নি এখনো, তার জন্য। বাসন মাজাটা যদি না থাকে তাহলে ঠিক ছিল, বাসন মাজা আছে তো, নাহলে আবার পরে আমাকে বাসন ধোয়ার সময় এঁঠো জলটা গায়ে ছিটাবে, এক বড় ঝামেলা, তার জন্যই আর কি। কাজ শেষ হলো, তো এখন যাচ্ছিলাম বৃষ্টিতে একটু ভিজতে। একটা ভিজতে কথা বলতে গিয়ে মুখ আটকেই যাচ্ছে, মানে বলতেই পারছি না। এটা মাঝে মধ্যেই হয় আমার, কেন জানি না। খিদে পেটে হয়, কিন্তু খিদে তো নেই, খেয়েছি। তো এই যে বৃষ্টি এক লাগাতার ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, তোমরা তখন কি দেখতে পেলে তার থেকেও ডবল বৃষ্টি হয়েছে। এখন বাজে 1:30, 2:15টায় বৃষ্টি শুরু হয়েছিল, তো ভিজতে পারলাম না। যাই হোক, যদি আর একটু জোরে চলে আসে ঝমঝমিয়ে তাহলে নাই ভেজার একটা চান্স আছে, না হলে এখনই চলে যাবো স্নানে আমি। মনে হয় না আর জোরে হবে, দেখছো খটমট করছে আলো। আর এই যে ভাত ঠান্ডা করতে দিলাম, আর ডিমে মাংস দিয়ে, মাংস বললাম না কয়েকটা টুকরা আছে, সেগুলোকে ছোটো ছোটো করে দিয়ে দেখছি অল্প ইয়ে আছে, বেগুন বলছি সরি, পেঁপে আছে, সেই পেঁপেটাকে যে ছোটো ছোটো করে কেটে ঝোলের মতো করে নিলাম, আমার হয়ে যাবে। আর রাত্রে গরম গরম কিছু একটা খাবার করবো, কেন দীপ আসবে সেই রাত্রে। বাসন কুসন মেজেও উঠলাম, ওদিকে বাসন, এই যে এটা না ভর্তি করে জল দেওয়া হয়নি, তো উপরের যে ভাতগুলো লেগেছিলো তো সেটা লেগে আছে, তো পরে নাই মেজে নেবো। মগটা মাজলাম, এত নোংরা হয়েছিল উঠতেই চাইছিল না নোংরা। এবার জগটা বাকি রইলো, তো জলের জগটা যখন খালি হবে তখন মেজে নেব। পুরো চিটটা আমি বুঝতে পারছি না, যেদিন যায় তার দুদিন আগে আমি সমস্ত কিছু জগ মগ সব মেজে ঘষে দিলাম, কিন্তু নোংরা হলো এত কী করে, কীভাবে কি কাজ করেছে ওই জানে। আর এই বোতলটা ধুয়েছি, ওই যে তেলটা রাখবো ওই বোতলটা ফেলে দিয়েছি, পেঁয়াজ লেগে গেছিলো, তো আর দেখলাম যে নতুন প্যাকেট, তো ওটা ব্যালেন্সের জন্য এই ঢাকনাটা দিয়ে রেখেছি। বাটাবাটির তো সিন নেই। আর ওই ছোট্ট জলের বোতলে দেখছো, ওটা মাঝে মধ্যে একটু মুখে দিই, দুধটা গরম করতে হবে স্প্রাইটের। দেখো এটা একটা বোতল, যেটাতেও আছে, এ ফেলে মানে এগুলো কী বলতো খাওয়া হয় না, আমি তো স্প্রাইট একদমই মুখেই দিই না, একটু খেলে মাঝে মধ্যে একটু থামস আপটাই খাই, তাও হয়তো এক মাসে একবার। খাবা তুমি? খিদে পেয়েছে? এই যে ভিতু বাবা, এত যে ভিতু বাবা রে বাবা, ইস। ওদিকে মেঘ গর্জন দিয়েছে, বৃষ্টি আসবে, আর ও ভয়ে ওই যেন ও কি শুনেছে আর কি বুঝেছে, এত ভয়। তো যাই আমি স্নানে, স্নান সেরে একবারে তোমাদের সামনে আসবো। যে মেঘ বাবা ডাক দিচ্ছে, মেঘ বাবা ডাক দিক। আমি যে ক্লিপগুলো আজকে লাগালাম, আমার আসা 2 সপ্তাহ হয়ে গেল, সে কবে বলেছিলাম ক্লিপ লাগাতে, ক্লিপগুলো তো ভেঙে গেছিলো। ও এটা নয়, এটাও মনে হয় ভাঙবে ভাঙবে হয়ে আছে মনে হয় এই জায়গাটাতে। যাই হোক, এই যে এটা এখানতে লাগালাম, একটু পেপার দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি সারবে না, আটাটা শুকাচ্ছিল না। এই একটা আর এই যে এই একটা, ঠেকা কাজ তো চলবে বলো। ক্লিপগুলো লাগানো হলো। আরও একটা ক্লিপ আছে, ওটা রেখেছি না ফেলে দিয়েছি মনে নেই, তো মনে করতে পারছি না। যদি পরিষ্কার করি, পরিষ্কার তো করতেই হবে। এই যেটাই যেটাই ছড়িয়ে আছে, যেটা এইভাবে আছে মেলা থেকে, দাঁড়াও, এটা তো ওই যে বাড়ি গেছিলাম নিয়ে গেছিলাম, ওইভাবেই রাখা আছে। যে এর মধ্যে একটা ক্লিপ আছে, এইখানে আছে, এই দুটো ক্লিপ দেওয়া যায় না মাথাতে, তো যাই হোক, তাও থাক, ঠেকা কাজ। দাঁড়াও, কই গো, এই যে, এই যে এই দুটো ক্লিপ নিয়েছি, একটা পুরো ব্ল্যাক, ব্ল্যাক ছাড়া ছিলই না, এত কালার খুঁজলাম, এত দেখলাম, শুধু ব্ল্যাক। আর এই যে এই কালারটা ভালো লাগলো তো এটা নিলাম। আরও একটা দেখেছিলাম, এত সুন্দর লাগছিল ক্লিপটা, কিন্তু এই ক্লিপ নিয়ে নিয়েছিলাম আমি দুটো ক্লিপ। আর ওর ভেতরে ছোট ছোট কালো গার্ডারগুলো আছে যেগুলো মাথাতে আমি দেই আর কি। এই যে পাতলা গার্ডারগুলো একটা করে নিয়েছিল, তো পাঁচটা নিয়েছি। তো এবার অবস্থা বুঝে ব্যবস্থা বুঝতেই পারছো তোমরা। হ্যাঁ, তো আর নিতে পারলাম না, দারুণ ছিল ক্লিপটা দেখতে, আর দামও কম ছিল 30 টাকা। ওই ক্লিপই বাজারে যদি আমি দোকানে নিতে যাই মানে 60, 50 টাকা, 80 টাকা কোনো কথাই হবে না। তো যাই হোক, ঠেকা গাছ চালাবার জন্য এই আবার চলে যাবে। আর মাঝে মধ্যে তো এখন তো আসতেই আছে, মেলা তো আসতেই আছে, অসুবিধা নেই, আসা যাওয়া লেগেই আছে। এইটা কম ছিল পুঁজিটা, পুঁজি একদমই কম ছিল। ভাবলাম যে যে টাকাটা আছে এবার কটা দিন তো চলতে হবে, এইভাবে ভেবে চিন্তে উঠলো না হলে। আর কালকে যাবো বলেছিলাম, কালকে যাইনি, যেতে পারিনি, বাবু ঘুমিয়েছিল, ওকে বারবার করে বললাম তুমি আমাকে টাকাটা দিয়ে দাও, টাকাটা পাঠিয়ে দাও, টাকাটা পাঠিয়ে দাও। ক্যাশ ছিল না ওর কাছে, অনলাইনে ছিল, ঘুমিয়ে গেছে। ঘুম থেকে উঠেছে 9:30টার সময়, এত মাথা গরম হয়েছে, রাত্রে কালকে খাবার বেড়ে দিলাম, আমার হাত আছে বেড়ে খাও। সকালবেলাতে দিয়েছি ওকে আচ্ছা করে ধোলাই, যে নিজের কাজের টাইমে নিয়ে তেল মারতে পারো ভালো মানুষকে, তেল মারিয়ে নিয়ে ভর দুপুরবেলা কালকে গোটাটা টোটো কোম্পানি করিয়ে দিলে আমাকে, দিয়ে এসে ভাত রান্না করলাম, আবার খেলাম। এই আছে, নিজের কাজ ভালোই বুঝতে পারো। আর আমার যখন কোনো কিছু কাজের প্রয়োজন পড়ে তখন আর তোমার শরীর চলে না, এটা হয় ওটা হয় সেটা হয়। দিয়েছি আজকে সকালবেলাটা। তো যাই হোক, তারপরে তো কাজে বেরোলো, তো কাজে বেরোচ্ছে তখন তার কোনো ঝড় না, তখন ভালোভাবে একদম যেভাবে থাকি নর্মালি সেরকমই পাঠানো হয়েছে। তো ক্লিপগুলো কবে বলেছি সাটানোর কথা, 2 সপ্তাহ হয়ে গেল, আমি আজকে সাটালাম না পারতে। তো যাই হোক, এত রোদ এখন উঠেছে, মনেই হচ্ছে না যে বৃষ্টি হয়েছে, মানে চারপাশ না দেখলে বোঝা যাবে না যদি শুধু রোদের দিকে তাকাও। তো বৃষ্টি উঠে, বৃষ্টি বলছি, রোদ উঠেছে, রোদের কাজ করছে। আর নোংরাটা ফেলে আসবো একদম খেয়াল নেই, আর রেখেছি তো রেখেছি একদম দুয়ারের সামনে। দেখো স্নান করে বেরিয়ে এসে যে একটা ধূপকাঠি ধরাবো যে বাইরে দেখাবো, আজকে আর বাইরে দেখালাম না, ঘরের ভেতরে ধূপকাঠিটা রাখলাম। মানে কি যে ভাবছি কি যে করছি আমি নিজেও ঠিক বুঝতে পারছি না। থামো একটু থামো, এবার ঠিক আছে, মোছা হলো ভালো করে। যাই হোক চলো, ভাবা ভাবি তো ওটা তো লেগেই থাকে, সেটা নিয়ে অসুবিধা নেই। আর একটা দরকারি কাজই করছিলাম, হয়তো সেটা মাথার মধ্যে চলছিল, ঝোঁকে ঝোঁকে ওইভাবে রেখে দিচ্ছি মানে নোংরাটা। যাই হোক এখন আর যাচ্ছি না, পরে যাবো, একটু এই সাইডে করে দেবো, পরে যাচ্ছি, পরে ফেলবো, ওই কালো প্লাস্টিকের মধ্যে ভরে ফেলে দেবো। তো ঠিক আছে, এই আর কি। এখন খাওয়ার তো ঝামেলা নেই, রাত্রেবেলা কিছু একটা রান্না করে নেবো, গরম গরম খেয়ে নেবো। আর এখন যেটা আছে সেটা তো গরম হয়ে গেছে, সেটা এখন খেয়েই নিই। তো এই আর কি। এখন বর্ষার দিন, একদম মাছের দিকে তাকিয়ে আছে। তো যাই হোক, চলো ঠিক আছে।
চলে এলাম রান্নাঘরে, মাংসটা বসিয়ে দিয়েছি। আর মাথায় শ্যাম্পু দিয়েছি তো ছোটো ছোটো চুলগুলো পুরো উপরে উপরে হয়ে থাকবে। মাংস এখন সমস্ত কিছু রেডি করে নিয়েছি, যেখানে ধোয়া হয়ে গেছে। আর রসুন আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর একটু দূরে করি তাহলে বুঝতে পারবে। আর এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি। তো এই আর কি, মাংস আর ভাত। পোলাও করতে ইচ্ছা করলো, কিন্তু আবার ভাত বসাতে হবে, মানে পণ্ডিতের জন্য এক দুপুরে তো যা ছিল তাই দিয়ে খাওয়া হয়েছে। আবার ভাত করবো, আবার পোলাও করবো, একটা ঝামেলা। তো তাই জন্য ভাবলাম যে একবারে তাহলে ভাত করে নেবো। এখন কটা বাজবে? 8:15। 8:15 তো বাজবে, 8:30 বাজে। রান্নাঘরে এসেছি, সব কিছু নিয়েছি কাটবো বলে। এবার দেখছি লঙ্কার গুঁড়ো নেই, সব জোগাড় করে নিয়েছিলাম একভাবে। আবার লঙ্কার গুঁড়ো তার লঙ্কার গুঁড়ো যখন নিতেই যাচ্ছি, আর এদিকে কাঁচা লঙ্কাও নেই, কাঁচা লঙ্কাটাও লাগবে, খুবই দরকার। মুড়ি টুড়ি খেতে দেবো, কাঁচা লঙ্কা না হলে ভালো লাগে না। তাহলে নোংরাটা ফেলে দিই, নোংরাটা ফেলে কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিল, অনেক দাম নিয়ে নিল। কোথাও 10 টাকায় নিয়ে এসেছি 100 কাঁচা লঙ্কা, এখানে নিল 20 টাকা। তো আমি 15 টাকা দাম বললাম, যেগুলো বাজারে ওই বাজারে এই বাজারে সব 15 টাকা দাম নেয়। তো বলছে সব জায়গাতে 20 টাকা। আমি বললাম সব জায়গাতে 20 টাকা, 20 টাকা নেয় না, বাদ দাও, তুমি দাও আমাকে। দিয়ে ও আর কোনো আওয়াজ দেয়নি। যাই হোক, নিয়ে এলাম। তো রান্না বসায় আর কি হচ্ছে কাজ। হচ্ছে দুপুরে ঘুমাইনি, ঘুম আসেনি, একদিক দিয়ে ভালো হয়েছে ঘুমাইনি বলাটা ভুল, ঘুম আসেনি বলে ঘুমাইনি। আর যদি ঘুম আসতো তো ঘুমিয়ে পড়তাম, আর রাতের ঘুমটা বন্ধ হয়ে যেত। দুদিন ধরে দুপুরে ঘুমাচ্ছি না, ঘুম আসছে না বলে তো রাত্রেবেলাতে একদম এক ঘুমে সকাল করছি, মানে ঘুম চলে আসে, চোখ বন্ধ করছি, একবারে ভোরবেলা গিয়ে ঘুম ভাঙছে। তো একটু দেরি করেই উঠছি ভোরবেলা, বুঝতেই পারছো আমার ঘরে কাজকর্ম কী অবস্থা, ওইটাই আর কি। তো দোকান গেছিলাম ঠিক, কিন্তু বেশি করে টাকা নিয়ে যাওয়া হয়নি। নিয়ে গেলে দুই একটা জিনিসও নিয়ে আসতে হতো। কালকে সকালবেলা আবার কী খাইয়ে পাঠাবো, এটাই খাবার তো সেরকম ভাবে না, ম্যাগি নেই, চিড়ে নেই, দই নেই, দইটা অন্তত নিয়ে আসতে হতো। যাই হোক, দেখা যাক, যদি আসার পথে ফোন করে যে কী নিয়ে আসতে হবে তাহলে বলে দেবো, তাহলে যদি নিয়ে আসে তো নিয়ে আসবে। ঝটপট করে রান্নাটা করে নিই। এই যে এদিকে সমস্ত করে রেখেছি, আরও মাংস আছে রেখে দিলাম, হাফ বার করলাম, মানে হাফও বার করিনি, হাফের বেশিটাই আছে। আর এগুলো সব ছোটো ছোটো করলাম, এত বড় বড় করেছে নিয়ে এসেছিলাম। আমি বললাম দে আমি পরে কেটে নেবো, তুই তোর মতো করে কাটছে। ছোটো বাচ্চা ছিল তো, অত বেশি জোর দিচ্ছিলাম না, তো এই জন্যেই। তো আর ভাত বসাইনি এখনও, ভাত বসাবো। এটা দুপুরে এই যে ভাত গরম করেছিলাম, তো একটু তলাতে লেগে গেছে, জল দিয়ে রেখেছি। তো ভাত হোক, এত তাড়াতাড়ি করে কি করব, মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন ভাতটা বসিয়ে দেবো, তাহলে দুটো একসাথে গরম থাকবে। একটু ছাদে যাব, গরম লাগছে, মানে গ্যাসের কাছে দাঁড়িয়ে আছি তো ভীষণভাবে গরম লাগছে।